আজকের হাটে সবচেয়ে বড় মুরগি কত দাম চাচ্ছিলেন?
জি, পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। কত করে চাচ্ছেন, কিরকম দাম চাচ্ছেন?
এটা রানিং জোড়া চাচ্ছি হলো চার হাজার টাকা।
দাম এগুলা চার হাজার টাকা ফিলব্যাক, ওগুলা সাড়ে তিন হাজার টাকা রানিং।
এগুলো তো চাওয়া দাম নাকি?
জি জি আলহামদুলিল্লাহ ভালো।
বড় ভাই ভালো আছেন? আজকে কতগুলো মুরগি এনেছিলেন,
আজকে দশটা আনছিলাম ফাইটারের বাচ্চা, আসলেই ওগুলা বিক্রি হয়ে গেছে। এখন আছে দুই জোড়া আপনার ফিলব্যাক, এক জোড়া এক জোড়া কোচিং।
কত কিরকম দাম চাচ্ছেন?
দাম এগুলা চার হাজার টাকা ফিলব্যাক, ওগুলা সাড়ে তিন হাজার টাকা রানিং।
এগুলো তো চাওয়া দাম নাকি?
জি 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 অল্প কিছু অনার করা যাবে।
একটু কম কম রানিং পেয়ার নাকি?
জি রানিং পেরে এখন আগামীকালকে ডিম পারবে এই জোড়ায়।
এই জন্য আগামীকাল ডিম পারবে।
জি, আর এগুলো তো পাঁচ ছয় ছয় দিন লাগবে।
ও, ওইগুলো পাঁচ ছয় দিন লাগবে।
জি জি
তো আজকে দশগুলো দশটা বিক্রি করলেন, কিরকম মনে হলো বাজার?
ওগুলো আপনার এক হাজার টাকা পিস বেচছি, মোটামুটি আছে, চলার মতো আছে আর কি।
আজকে কাস্টমার ভালো?
জি আছে মোটামুটি।
আচ্ছা, নাম কি বড় ভাইয়ের আর phone number,
আমার নাম Mohammad Abul Kalam, zero one seven two double six two eight seven six three, Sirajdikhan, Munshiganj.
লোকেশনটা? সবসময় পাওয়া যায় তো?
জি জি আমার কাছে আরও সব আইটেমের বাচ্চা আছে, দশ দিন পাঁচ দিন বিভিন্ন আইটেমের বাচ্চা আছে, এবং ব্রাহমা আছে, আপনার ফাইটার আছে, আরও অনেক চার পাঁচ পদের মুরগি আছে আমার কাছে।
পাওয়া যাবে না?
জি জি।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকেন। দর্শক, এই ভাইয়ের কাছে কিন্তু দেখতে শুনতে সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মুরগি কিন্তু আপনারা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার মুরগিগুলো তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি। কি কি জাতের মুরগি আছে?
আমার কাছে ব্রাহমা আছে, ফিজেল আছে, কোচিন আছে, সিল্কি আছে, সেব্রাইট আছে।
সব ধরনের আছে।
হ্যাঁ, আজকে আজকে সিল্কি আনছিলাম, ওইটা মিরপুর হাটে দিয়ে আসছি আর কি।
আজকে কতগুলো এনেছিলেন,
আর এখানে ফিজেল আর কোচিন আছে।
কত করে চাচ্ছেন, কিরকম দাম চাচ্ছেন?
এটা রানিং জোড়া চাচ্ছি হলো চার হাজার টাকা।
রানিং ডিম পাচ্ছে?
জি,
রানিং বাচ্চা গ্যারান্টি তো একশো পার্সেন্ট গ্যারান্টি।
বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি।
চার হাজার টাকা জোড়া না?
জি,
এগুলো বয়স আনুমানিক কতদিন হয়েছে?
এটা বয়স প্রায় আট মাস।
আট মাস হয়েছে। আজকে বিক্রি হলো?
আজকে এখনো বিক্রি হয় না, এই হাটে হয় নাই, মিরপুর কিছু দিয়েছে, ওইটাতে আর কি ফোন দিছিলাম, নিউজ জানতে পারলাম না।
আচ্ছা, তো আজকে মোটামুটি ভালো তো কাস্টমার আছে মোটামুটি?
মোটামুটি।
মাত্র তো সকাল, ইনশাল্লাহ বিক্রি হবে।
জি ইনশাল্লাহ।
সবসময় মুরগি থাকে?
হ্যাঁ জি।
আচ্ছা, তাহলে আপনার নাম কি আর ফোন নাম্বারটা?
মোহাম্মদ রিয়াজ হোসেন, zero one six four three four nine three seven five nine.
এই নাম্বারে ফোন দিলে তো হবে, যে কোনো মুরগি সব সবসময় পাওয়া যাবে।
জি হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা, ধন্যবাদ বড় ভাই, বেঁচে কিনা করেন। আজকের হাটে সবচেয়ে বড় মুরগি কত দাম চাচ্ছিলেন?
জি, পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। কীরকম কি দাম উঠতেছে?
দাম এখন তো বলে নাই কেউ।
কেউ কেউ বলেনি না? আরও মুরগি এনেছেন?
হ্যাঁ আনছি, ফাইটার আনছি।
ফাইটার কত কত হলে বিক্রি করতে চান আপনি? কলম্বিয়ানটা চার হাজার হলে বিক্রি করবেন।
চার হাজার হলে বিক্রি করে ছয় হাজার টাকা যাচ্ছে।
ছয় হাজার টাকা চাচ্ছেন চাওয়া দাম, একটু দামাদামি করা যাবে তো?
জি জি।
আচ্ছা, আজকে এখনো বিক্রি হয়নি?
না, এখন তো হয়।
আচ্ছা, আপনার কাছে সবসময় মুরগি থাকে, তা আপনার নামটা কি
জি। Nasir, Mohammad Nasir, zero one eight four two three double nine six double three.
আর phone number? এই নাম্বারে ফোন দিলে সবসময় পাওয়া যাবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই যে যে কলম্বিয়ান লাইট ব্রাহমা যে মুরগিটা নিয়ে আসছে বড় ভাই, ওনার ফোন নাম্বার আমরা দিয়ে দিয়েছি। ওনার কাছে র্যান্ডম আপনারা মুরগি পাবেন, সব রকম সব জাতের মুরগি এই ভাইয়ের কাছে কিন্তু থাকে। বড় ভাই, সিল্কি কত যাচ্ছেন এটা?
এটা তিন হাজার টাকা, রানিং মেল।
Running male, তিন হাজার টাকা কি চাওয়া দাম নাকি?
জি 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 জি, সামান্য কিছু আছে।
নাকি একটু দামাদামি সুযোগ আছে? সামান্য আছে না? আজকে কতগুলো এনেছিলেন?
আজকে আমার এই যে দোকান সামনে।
ও, দোকান সামনে। তো কিরকম বেচা হলো আজকে?
জি জি, এই একটাই মোরগ আনছি এখনো।
একটাই, এখনো দামাদামি হয়নি।
হ্যাঁ, না এখনো হয় না, এই কিছু আগেই আনছি।
আচ্ছা, ইনশাল্লাহ হবে, দোয়া রাখি। খুব সুন্দর একটা মুরগি কিন্তু আমরা দেখতে পারতেছি, বড় ভাই নিয়ে আসছে, আমাদের পরিচিত ভাই। ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আজকে কিরকম কটা মুরগি এনেছিলেন?
আনছি চার পাঁচটা।
চার পাঁচটা। এটা কি জাতের মুরগি বড় ভাই?
এটা কুচিং কুচিং।
কোচিং। কোচিং কত বিক্রি করতে যাচ্ছেন এটা?
এটা জোড়াটা হলো কি আপনার সাত হাজার টাকা,
সাত হাজার টাকা। একটা সিঙ্গেল যদি নিতে চায়
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আর কালোটা হচ্ছে পঁয়ত্রিশশো। এটা তো চাওয়া দাম নাকি?
হ্যাঁ চাওয়া দাম।
একটু দামাদামি সুযোগ আছে?
হ্যাঁ এদিকে এদিক সেদিকে একটু হবেই।
আজকে কি দুইটাই আছে?
হ্যাঁ দুইটাই আছে।
আরগুলো বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ হ্যাঁ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
তো ব্যবসা কিরকম যাচ্ছে আজকে? তো সব বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এই যে যে সুন্দর দুটি কোচিং মুরগি দেখতে পারতেছেন, ভাই কিন্তু সাত হাজার টাকা দাম চেয়েছে। অনেক সুন্দর একটা কোচিং মুরগি, এটা পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু নিতে পারবেন। এটা দেখতে অনেক সুন্দর, আর একটু দামাদামি করা যাবে, তো আপনারা চাইলে কিন্তু দামাদামি করতে পারবেন। বড় ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছে। এটা হলো ফাইটার জাত।
ফাইটার জাত, ফাইটারের অ্যাশ কালার, বিরল জাত নাকি?
না, এটা মানে দেখতে দূরেতে দেখা যায় ইগলের মতনই।
ইগলের মতো।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান ফাইটার বলে। আর এটা মুরগি, এটা রানিং ডিম পারতাছে।
ডিম পাড়তেছে। এটা কত যাচ্ছিলেন?
এটা চাচ্ছে এই যে তিরিশশো টাকা দাম উঠছে, মানে হইলে বিক্রি করে ফেলাম।
হ্যাঁ,
ডিম দিতেছে রানিং।
রানিং ডিম দিচ্ছে, আজকেও দিয়েছে, সন্ধ্যা পরে দিবে।
হ্যাঁ, দুইটা পারছে, আজকে দিবে সন্ধ্যার পরে। নিচেরটা ইন্ডিয়ান, আর ওটা মুরগিটা হলো বাটার ক্যাপ।
ইন্ডিয়ান মুরগিটা হচ্ছে বাটার ক্যাপ, আর এই মরগটা হচ্ছে ইন্ডিয়ান।
জি জি জি।
কত যাচ্ছেন মরগটা? কত যাচ্ছেন?
মোরগ এটা হলো মানে দোনোটাই জোড়া বিয়াল্লিশশো টাকা দাম চাচ্ছে, আটত্রিশশো টাকা দাম উঠছে।
আচ্ছা, আর নিচের গুলো কি জাত?
এই যে নিচেরটা হলো দেশি মোরগ, হ্যাঁ ওইটা হলো আটশো টাকা মানে মানে দাম চাচ্ছি।
হ্যাঁ, দাম চাওয়া দাম, একটু সুযোগ আছে দামাদামির।
হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ। তারপরে এটা হলো ইন্ডিয়ান মোরগ, হ্যাঁ কালোটা, এটা তো চাচ্ছি বারোশো টাকা।
ইন্ডিয়ান মোরগ কালোটা, কালোটা কত যাচ্ছে? বারোশো টাকা। এখন কিরকম কি হলে বিক্রি করতে চান?
জি, এটা এক হাজার টাকা হলে বিক্রি করে ফেলাম।
এক হাজার হলে বিক্রি করবেন।
জি।